নমস্কার। এই মুহূর্তে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। 26,000 চাকরি বাতিল মামলা, দুটি বিষয় নিয়ে প্রশ্ন, সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল শুনানি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বৃহস্পতিবারও শীর্ষ আদালতে ফের পিছিয়ে গেল 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। ঘটনায় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। এই প্রসঙ্গে তার পর্যবেক্ষণে প্রধান বিচারপতি বলেন, আমরা দুটো বিষয় নিয়ে বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। বস্তুত পুরো পরীক্ষা বাতিল হবে নাকি শুধুমাত্র কারচুপির চাকরি খুঁজে সেইগুলি বাতিল হবে, এই দুটি বিষয়কে বিবেচনায় আনতে চায় শীর্ষ আদালত। দ্বিতীয়ার্ধে মেনশন পর্বে প্রধান বিচারপতি স্পষ্ট বলেন, অন্য কোনো বিষয় বলে এই মামলাকে অহেতুক জটিল করে তুলবেন না। আগামী সপ্তাহে বৃহস্পতিবার শুনানি। একই সঙ্গে শীর্ষ আদালত জানিয়েছে, টপ অব the বোর্ডে থাকবে এই মামলা। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর শিট উদ্ধার করেছিলেন সিবিআই আধিকারিকেরা, কিন্তু সেই ওএমআর শিটের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিহারাদের আইনজীবী। প্রধান বিচারপতি অবশ্য জানিয়েছেন, এই বিষয়টি গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই। হাইকোর্টে বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিবেচনা করেই রায় দিয়েছে। তার মন্তব্য অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, পরবর্তী শুনানিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে উপস্থিত থেকে বক্তব্য জানাতে হবে। বস্তুত গত এপ্রিলেই 2016 সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। সেই রায়ের জেরে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে তার 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। সুতরাং বোঝা যাচ্ছে যে নতুন যে বিচারপতি সঞ্জীব খান্না, তিনি একদম স্ট্রিক্ট বলে দিয়েছেন যে দুটো বিষয়ের ওপর কিন্তু এই মামলাটি নির্ভর করছে, অহেতুক অন্যান্য বিষয় এর মধ্যে যুক্ত করে মামলাটিকে আর জটিল করবেন না। সেই দুটি বিষয় কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পেরেছি। একটা হচ্ছে যে সম্পূর্ণ প্যানেল বাতিল হবে নাকি যারা চুরি করে কারচুপি করে চাকরি পেয়েছে তাদেরটা বাতিল হবে। তো এখানে স্পষ্টই একটা বিষয় বলা যেতেই পারে যে যারা কারচুপি করে চাকরি পেয়েছে, পুরো প্যানেল যদি বাতিল হয়ে যায় তাহলে যারা কারচুপি করে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি তো যা থাকছেই না, তাদের চাকরি যাচ্ছেই। আবার উল্টো দিকে যদি নাকি পুরো প্যানেল বাতিল না হয় তাহলে যারা কারচুপি করে বা চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরিটা কিন্তু বাতিল হচ্ছে। অর্থাৎ দুটো দিক থেকেই দেখতে গেলে একটা বিষয় কিন্তু কমন আসছে যে যে ঘটনাই ঘটুক না কেন, যারা কারচুপি করে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদের কিন্তু আর রেহাই নেই, তাদের কিন্তু চাকরি যাচ্ছেই, এমনটা কিন্তু বলা যেতেই পারে। তবে এই যে 26,000 চাকরি বাতিল মামলার যে বিষয়টি এতদিন ধরে সুপ্রিম কোর্টে ডেটের পর ডেট পেয়ে গেছে, বর্তমানে কিন্তু এই মামলাটিকে একদম সংকীর্ণ ছোট্ট জায়গায় এনেছেন এই নতুন বিচারপতি সঞ্জীব খান্না। এখন দেখার বিষয় যে বৃহস্পতিবার এই মামলার সম্পূর্ণ শুনানি হয় কিনা বা সম্পূর্ণ রায় ঘোষণার দিকে যায় কিনা। এটাই ছিল 26,000 চাকরি বাতিল মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।